এই মাসের সব ইবাদতের মধ্যে আল্লাহ পাক মাগফিরাত রাখছেন, গুনাহ মাফ করার উসিলা বানিয়েছেন। এজন্য এই মাগফিরাতের দিকে আমাদেরকে দৌড়াইতে হবে। আর দৌড়াইতে হবে যে জান্নাতের দরজা আল্লাহ পাক খুলে দিছেন, এই জান্নাতে আমাকে যেতেই হবে, এই মানসিকতা নিয়ে জান্নাতের দিকে দৌড়াইতে হবে। আল্লাহ পাক বর্ণনা করে দিছেন যে জান্নাতের দিকে দৌড়াইতে হলে কি কি আমল সাথে থাকতে হবে। আমরা কয়েকটি আয়াত দেখে খুতবা শেষ করবো ইনশাআল্লাহ। জান্নাতের দিকে যাওয়ার জন্য, এই নিয়ামতগুলো পাওয়ার জন্য আমাদের কি কি করা উচিত। এক নম্বরে আল্লাহ পাক বলছেন এই সূরা আলে ইমরানের একশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে এক নম্বর বৈশিষ্ট্য বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য, যারা তাকওয়াবান তাদের জন্য। তাহলে জান্নাতে যেতে হলে প্রথমে আমাকে তাকওয়া লাগবে, জান্নাতে যেতে হলে তাকওয়া লাগবে। তাকওয়া যত বেশি অর্জন করা যাবে জান্নাতে যাওয়া তত বেশি সহজ হবে। এজন্য তাকওয়াবিহীন জান্নাতে যাওয়া যাবে না। এজন্য আল্লাহ পাক এই রমাদান মাসের সিয়াম ফরজ করেছেন তাকওয়ার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন এই সিয়াম সব নবীর উম্মতদের উপরে ফরজ করা হয়েছে, উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া হাসিল করতে পারো। জান্নাতে যেতে হলে তাকওয়া লাগবে, কারণ আল্লাহ পাক জান্নাত বানিয়েছেন মুত্তাকিনদের জন্য। দুই নম্বরে যেটি লাগবে এই এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় সব সময় আল্লাহর রাস্তায় খরচ করে। শুধু টাকা থাকলে খরচ করে, যে সময় থাকে না ওই সময় খরচ করে না, এরকম না। জান্নাতি মানুষের বৈশিষ্ট্য হলো জান্নাতি মানুষ দরিদ্র অবস্থায়ও খরচ করে, আবার যে সময় সচ্ছল থাকে, অভাব থাকে না, সে সময় আল্লাহর রাস্তায় খরচ করে। তবে যে সময় তার কাছে যেরকম সামর্থ্য, গরিব অবস্থায় যা আছে সেই অনুযায়ী, ধনী অবস্থায় যেরকম আছে সেরকম। যেমন আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সময় তার কাছে ওই যুগের চল্লিশ হাজার দেরহাম ছিল, চল্লিশ হাজার দিনার ছিল, সেই যুগেও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মুকাররমায় থাকাকালীন দান করেছেন। আবার যখন মদিনায় হিজরত করছেন, মক্কা থাকাকালীনই তার ছত্রিশ হাজার দিনার খরচ হয়ে গেছে, মাত্র চার হাজার দিনার নিয়ে তিনি মদিনা গেছেন। আর তাবুকের যুদ্ধ হয় নবম হিজরিতে, নবম হিজরিতে গিয়ে তার ওই চার হাজার দিনারও শেষ।
তখন আবু বকরের হাতে আর কিছু নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আবু বকর এই চল্লিশ হাজার দিনার দিয়ে জান্নাতের সব দরজা দিয়ে তাকে ডাকার জন্য জান্নাত কিনে ফেলছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় সম্পদ বেশি হওয়া আল্লাহর নেয়ামত, যদি ওই সম্পদটা আল্লাহর দিনের কাজে লাগে। সিদ্দিকে আকবরের সম্পদ এই চল্লিশ হাজার দিনার সব আল্লাহর দিনের কাজে লাগছে, আর এই কারণে সিদ্দিকে আকবর জান্নাতের সব দরজা থেকে ডাক আসবো যার নামে। সুবহানাল্লাহ। তিনি ওই চল্লিশ হাজার দিনার থাকা অবস্থায় যেমন দান করছেন, চল্লিশ হাজার দিনার যখন শেষ তখন ঘরের গোটি বাড়ি যা ছিল সব নিয়ে গেছেন রাসূলের কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, আবু বকর কি রেখে আসছো? আল্লাহ আর আল্লাহ রসুলকে রেখে আসছি। সুবহানাল্লাহ। এটাকে আল্লাহ পাক বলছেন জান্নাতি মানুষের বৈশিষ্ট্য হলো এরা আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, এরা কঠিন অবস্থায় সেই অবস্থাও আল্লাহর রাস্তায় খরচ করে, আবার সচ্ছল অবস্থায় খরচ করে। এজন্য সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন সদাকাতুল ফিতির কারা পাবে? জাকাতুল ফিতির, জাকাতুল ফিতির পাবে যারা ফোকারা মাসাকিন, অর্থাৎ ঈদের দিনের খাওয়ার মতো, ঈদের দিনের তার ব্যবস্থাপনার মতো একটু ভালো খাবে, ভালো কিছু পরবে, এইরকম ব্যবস্থাপনা যার নাই। আলহামদুলিল্লাহ এরকম মানুষ এখন বাংলাদেশে পাওয়া খুব বিরল, যে ঈদের দিনে খাইতে পারবে না আর কিছু ভালো করতে পারবে না, এইরকম সদাকাতুল ফিতির নেওয়ার মানুষ বাংলাদেশে খুব কম, নাই বললেই চলে। তো এইরকম মানুষকে যখন সদাকাতুল ফিতির দেওয়া হবে, দিতে দিতে পনেরো জন বিশ জনে দিয়ে ফেলছে, একজনে এক সা করে দিছে, তা একজনে এক সা করে দিতে দিতে ধরেন বিশ জনে দিছে, সে তার পঞ্চাশ কেজি হয়ে গেছে। এখন সে পঞ্চাশ কেজি তো তার আরেক দিনে লাগবে না, তখন তার উপরে জাকাতুল ফিতির ওয়াজিব ছিল না, কিন্তু যখন পঞ্চাশ কেজি পাই গেছে তখন তার উপরেও জাকাতুল ফিতির ওয়াজিব হয়ে গেছে। সেও তখন অতিরিক্ত চাউলগুলো জাকাতুল ফিতির সদাকাতুল ফিতির দিয়ে দিবে আরেকজনকে। তাহলে বোঝা যায় যে দান শুধু ধনীরা করবে না, ওই ফকিরটাও দান করবে। ওই ফকির মিসকিনটাও যখন তার কাছে একদিনের বেশি পাই গেছে, এই জন্য একদিনের বেশি মানুষের কাছে হাত পাতা হারাম। মানে কেউ যদি একেবারে নিরুপায় হয় তো সে সর্বোচ্চ একদিনের খাবারের জন্য মানুষের কাছে হাত পাততে পারবে, একদিনের বেশি। আগামীকাল কি খাবো ওইটা আজকে সংগ্রহ করে রাখি, বা আগামী এক মাসের জন্য সংগ্রহ করে রাখি, বা আগামী এক বছরের জন্য আজকে খুঁজে রাখি, এরকম হাত পাতা ইসলামে হারাম, ইসলামে ভিক্ষাবৃত্তি হারাম। শুধুমাত্র একেবারে যার জীবন চলে যাচ্ছে, একেবারে ওজর, যার আর কোনো উপায় নাই, সে একদিনের জন্য সর্বোচ্চ এক বেলা বা একদিনের জন্য সর্বোচ্চ সে হাত পাতবে, এর বেশি হাত পাতবে না। এর বেশি হলে সে বন্ধ করে দিবে। কিন্তু আমাদের ভিক্ষুকেরা তো হলো ফেসাদারি ভিক্ষুক, এরা অভাবের ভিক্ষুক না।
এরা হইলো একেবারে মানে এমন ভিক্ষা যাতে ভিক্ষা দিয়ে আমার বাড়ি বানানো যায়, গাড়ি বানানো যায়, অনেক কিছু করা যায়, ঢাকা শহরে জমি কিনা যায়, এটা পেশা হিসেবে গ্রহণ করে আমাদের অধিকাংশ ভিক্ষুক। কিন্তু ইসলামে এই জাতীয় ভিক্ষাবৃত্তির কোনো স্থান নাই। এই জন্য জাকাত দেওয়ার সময়, সদাকাতুল ফিতির দেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে দিবেন যে আসলে আমার এই জাকাতুল ফিতিরটা, এই জাকাতটা সঠিকভাবে খাতোয়ারি যাচ্ছে কিনা। খাতোয়ারি না গেলে কিন্তু আপনার জাকাত আদায় হবে না। খালি ইচ্ছা রাস্তায় পাইলাম আর একজনকে দিয়ে দিলাম, জাকাত আদায় হবে না। জাকাতের জন্য জাকাতের যে আটটা খাত, ওই খাতোয়ারি দিতে হবে। এজন্য নিজের গ্রামে, নিজের এলাকায় বা যেখানে মনে করেন যে একেবারে লোকটা আসলেই অরিজিনাল ফোকারা, মাসাকিন, গারেমিন, এই জাতীয় লোকদেরকে দেওয়ার চেষ্টা করতে হবে। তা আল্লাহ পাক এখানে জান্নাতি মানুষের বৈশিষ্ট্য বর্ণনা করছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় খরচ করে। তিন নম্বর বৈশিষ্ট্য ওয়াল কাযিমিন আল গাইজ, রাগকে সংবরণ করতে পারে, কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। রাগ কন্ট্রোল করা এটা জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। রাগ নাই কার? পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যার রাগ নাই? রাগ সবারই আছে, কিন্তু রাগকে নিয়ন্ত্রণ করা হলো জান্নাতি মানুষের বৈশিষ্ট্য, আর রাগকে ছেড়ে দেওয়া এটা হলো জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য। কিন্তু আমরা রাগকে নিয়ন্ত্রণ করি না। রাগের মাথায় স্ত্রীকে তিন তালাক, দশ তালাক, একশো তালাক, এরপরে খালি হুজুর তিন তালাক একসাথে দিলে কি তিন তালাক হবে? খালি ফোন করে বিভিন্ন জায়গা থেকে, মানে আবার কেমনে তারে নিয়ে আসবো, কেমনে হিলা করবো, কেমনে শয়তানি করবো, এই মাথায় বুদ্ধি আসে। আর খালি কয় কি রাগের মাথায় দিছি, তো রাগের মাথায় দিবেন না কেমনে, ঠান্ডা মাথায় দিবেন নাকি? তালাক তো রাগের মাথায় দেয়, তালাক কি ঠান্ডা মাথায় দেয় নাকি? ঠান্ডা মাথায় হাসি হাসি বলে কি বলে নিয়ে হ্যাঁ তোমার তালাক দিয়ে দিলাম হাসতে হাসতে, এরকম কেউ বলে নাকি? তালাক তো দিবে রাগের মাথায়, তা আপনি রাগের মাথায় দিচ্ছেন অসুবিধা কি? রাগের মাথায় মানুষ একজন মারি ফেলছেন, যদি কোন আমি রাগের মাথায় মারি ফেলছি, তো এটা কি হবে? মানুষটা তো মরেই গেছে। যত তালাক হয় আমাদের দেশে খালি রাগের মাথায় দিছে। তো এটা হলো ওই যে জান্নাতি মানুষের বৈশিষ্ট্য নাই। সাহাবায়ে কেরামের যুগে একজন সাহাবীকেও পাওয়া যায় নাই এরকম রাগের মাথায় তালাক দিছে, কারণ তারা ছিলেন জান্নাতি মানুষ, তাদের মধ্যে জান্নাতি মানুষের বৈশিষ্ট্য ছিল। বরং একজন সাহাবী একসাথে তিন তালাক দিছিলেন। তিন তালাক দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুকে তো একসাথে তিন তালাক দিয়ে দিছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াল আবু বিকিতাবিল্লাহ ওয়া আনা বাইনা আজহুরিকুম, আমি রাসূল দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আল্লাহর কিতাব নিয়ে খেলাধুলা শুরু করছো? আল্লাহর কিতাব কি তালাক কি খেলাধুলার বিষয় যে এমনি মনে চাইছে আর একসাথে তিনটা তিন তালাক দিয়ে দিছ?
মানে এটা শরীয়তের বিধান, শরীয়ত নিয়ে ঠাট্টা করা, মস্কারি করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইনশা ইউআযযিবুহুল্লাহ ওয়া ইনশা গাফার লাহু। এই যে বেয়াদবি করছে শরীয়তের সাথে, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, আল্লাহ চাইলে তাকে আযাবও দিতে পারেন, কারণ এটা গুনার কাজ, সে শরীয়ত লঙ্ঘন করছে, শরীয়তের সাথে বেয়াদবি করছে। তো এই জন্য জান্নাতি মানুষের বৈশিষ্ট্য হলো কাযিমিন আল গাইজ, রাগ আসলে রাগকে সংবরণ করবে। ওয়াল আফিনা আনিন নাস, চতুর্থ বৈশিষ্ট্য হলো এরা মানুষদেরকে ক্ষমা করে দেয়। জান্নাতি মানুষের বৈশিষ্ট্য হলো কেউ কোনো কিছু উল্টাপাল্টা করে ফেললে, ভুল করে ফেললে ক্ষমা করে দেয়, কারো উপরে কোনো মনে কষ্ট রাখে না, হিংসা বিদ্বেষ তার অন্তরে থাকে না, মানুষকে ক্ষমা করে দেয়। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতি মানুষের বৈশিষ্ট্য হলো যখন কোনো অশ্লীল কাজ করে ফেলে, কোনো গুনাহের কাজ করে ফেলে, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, স্মরণ হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে ইস্তিগফার করা শুরু করে। সুবহানাল্লাহ। গুনার কাজ করে ফেলছে কোনো কারণে, সাথে সাথে এটার জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করে, বসে থাকে না, কয় না এত এই বয়সে হজ করা যাবে না, কারণ হজ ধরে রাখতে পারবো না। হজ নাকি ধরে রাখতে হয়, হজ ধরে রাখারা ছেড়ে দেওয়ার কি? যুবক বয়সে হজ করে না, বুড়া বয়সে হজ করতে যায়, অজু রাখতে পারে না, কিছু রাখতে পারে না, বিনা অজুয়ে নামাজ পড়ে, বিনা অজুয়ে হজের কাজ করে, ওই সময় হজ করতে যায়। আর যে সময় অজু রাখতে পারে, যে সময় একটু কন্ট্রোল করতে পারে, নিজে পাথর মারতে পারে, নিজে হজের কাজ সব করতে পারে, সেই সময় হজ যাবে না, কারণ হজ ধরে রাখতে পারে না। তো হজ ধরে রাখতে যায় যে আপনি অজু ধরে রাখতে পারেন নাই, হজ ধরে রাখতে রাখার জন্য বসে আছেন যে আমি যে হজ ধরে রাখবো, এমন সময় যাবো যাতে একবার হজ ধরে রাখতে পারে। তা আপনি তো অজুও ধরে রাখতে পারেন না, কি হজ ধরে রাখবেন? কত হাজির সাহেব রাস্তায় প্রস্রাব পায়খানা করে দিচ্ছে, ওখানে টয়লেটে লাইন দিতে যায়, কাপড় নষ্ট করে ফেলতেছে। একজন দুইজন না, আমার শত শত হাজি কষ্ট করতেছে, কারণ তার বয়সের কারণে সম্ভব না। তো বিশ জন তিরিশ জনের লাইন ধরতে হয় টয়লেটে, তো বিশ তিরিশ জন যদি পাঁচ মিনিটও লাগে, কতক্ষণ করে সময় লাগবে তার? তা এতক্ষণ পর্যন্ত উনি ধরে রাখবেন কেমনে? ওই সময় হলে হজে যাইব, কারণ হজ ধরে রাখতে হয়। তা আল্লাহ পাক বলতেছেন জান্নাতি মানুষের বৈশিষ্ট্য হলো সে গুনাহ করার সাথে সাথে ফাস্তাগফারু লিযুনুবিহিম, তার গুনার জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করে ফেলে। ছয় নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, কোনো গুনার কাজ করে ফেললে এটা জানার পরেও ওইটার উপরে ইস্তেকামত থাকে না, মানে কোনো ভুল হয়ে গেছে কোনো কারণে, পরে জানতে পারছে যে আমার এটা ভুল। জান্নাতি মানুষের বৈশিষ্ট্য হলো ওই ভুলের উপরে টিকে থাকে না, সে ভুলটা ছেড়ে দেয়, ভুলটা ছেড়ে দিয়ে সঠিক যেটা জানতে পারছে সেখানে চলে আসে। এটা হলো জান্নাতি মানুষের গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। জান্নাতি মানুষের সাত নম্বর বৈশিষ্ট্য কাদ আফলাহাল মুমিনুন, যে তার ইমানটা হবে বিশুদ্ধ, সহি, শিরক মুক্ত, ইমানটা রোগ মুক্ত, শিরক মুক্ত ইমান। আট নম্বর বৈশিষ্ট্য, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, জান্নাতি মানুষের সলাতের ভিতরে খুশু খুশু থাকবে। সলাতের ভিতরে বাজারের হিসাব করবে না, সলাতের ভিতরে ব্যবসা বাণিজ্যের হিসাব করবে না, সলাত তিন রাকাত না চার রাকাত এই খেয়াল থাকবে না, এরকম না। সলাতের ভিতরে অত্যন্ত মনোযোগী থাকবে, খুশু থাকবে। নয় নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, বেহুদা কাজ, বেহুদা কথা, বেহুদা কাজকর্ম ছেড়ে দে। বেহুদা যত রকমের আছে, গান বাজনা, অশ্লীলতা, গীবত, মিথ্যা, চগলখড়ি, এগুলো সব বেহুদা। এই বেহুদা সব কার্যক্রম জান্নাতি মানুষ ছেড়ে দেয়। দশ নম্বর বৈশিষ্ট্য ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, জান্নাতি মানুষ যাকাত আদায়ের ব্যাপারে সক্রিয় থাকে। যাকাত আদায়ের ব্যাপারে সবসময় সক্রিয়, যে আমার যাকাত কোনো এক জায়গায় এক চুল পরিমাণ এক টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা রয়ে যাচ্ছে কিনা, এই ব্যাপারে খুব তৎপর থাকে। এগারো নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা তাদের যৌবনকে, যৌনাঙ্গকে হেফাজত করে, জেনা ব্যভিচার অশ্লীলতা থেকে মুক্ত থাকে। বারো নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এরা আমানত রক্ষা করে এবং ওয়াদাগুলা রক্ষা করে। আমানত রক্ষা করে, সব ধরনের আমানত, টাকা পয়সার আমানত, মান সম্মানের আমানত, এক মুসলিমের কাছে আরেক মুসলিমের মান সম্মান আমানত, আরেকজনের মান সম্মান নষ্ট করে না, আরেকজনের ইজ্জত নষ্ট করে না। কোন ধরনের আমানতে তাকে যে দায়িত্বটা দেওয়া হয় সেই দায়িত্বের আমানতে খেয়ানত করে না। আর ওয়াদা করলে মুমিন সবসময় সেই ওয়াদাটা রক্ষা করে। এটা হলো জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। তেরো নম্বর বৈশিষ্ট্য ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, সালাতের ব্যাপারে এরা সবসময় হেফাজতকারী হয়, সালাতের হেফাজতকারী হয়। হেফাজতকারী মানে ফজরের নামাজ জোহরে পড়ে না, জোহরেরটা আসরে পড়ে না, ফজরেরটা ফজরেই পড়ে, ফজরেরটা আটটার সময় পড়ে না, ফজরেরটা পাঁচটায় পড়ে। এটা হলো জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। আমাদের দেশের এই এই দেশে বাংলাদেশে শতকরা পঁচানব্বই জন মানুষ ফজরের নামাজ পড়ে না। এই হিসাব আরো বেশি হবে, তো আমি কমটা বললাম। শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান ফজরের নামাজ পড়ে না। সেই দেশে তারাবি আট টাকাত না বিশ টাকাত, এটা নিয়ে আবার ঝগড়া করে, মানে হাস্যকর জিনিস। লুঙ্গির খবর নাই, পাগড়ি নিয়ে ঝগড়া করে। লুঙ্গি আছে কিনা আগে সেটার খবর নাই, কিন্তু পাগড়ি আছে কিনা, পাগড়ি কয় হাত লম্বা, পাগড়ি কোন রঙের হবে, কি কালারের হবে, এগুলা লইয়া ঝগড়া করে, কিন্তু লুঙ্গি আছে কিনা তার আগে ওই খবরে নাই। ফজরের দুই রাকাত নামাজ না পড়লে মানুষ জাহান্নামে যাবে, এটা তো নিশ্চিত, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। ফজরের দুই রাকাত নামাজ না পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুনাফেক বলছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু দেখবেন এই দুই রাকাত নিয়ে কোনো কথাবার্তা নাই, কোনো পেরেশানি নাই, কোনো অসুবিধা নাই। ওই ফজরের দুই রাকাত না পড়লে অসুবিধা নাই, কিন্তু তারাবি যদি উনিশ রাকাত পড়েন তাহলে বরবাদ।
বিশের থেকে এক রাকাত কম পড়া যাবে না, কিন্তু ফজরের দুই রাকাত পড়েন না, কোনো অসুবিধা নেই। মানে দেখা যায় এক এক মুফতি সাহেব এখন বিশাল বিশাল কিতাবের বহল্লে ঘোরাফেরা করে, বিশ রাকাতের তারাবির দলিল, কিন্তু দুই রাকাত ফজরের দলিল নিয়ে কাউকে ঘুরতে কোনো জায়গায় দেখি না। দেখ বিশাল বিশাল কিতাব নিয়ে ঘুরবে যে এই দেশের পঁচানব্বই ভাগ মুসলমান জাহান্নামে চলে যাচ্ছে, ফজরের নামাজ পড়তেছে না। ফজরের নামাজ পড়ার দলিল যে এক বস্তা কিতাব লয়ে ঘুরবে যে আসো ফজরের দুই রাকাতের দলিল নাও, এই দলিলের কোনো খবর নাই। অর্থাৎ মানে মূল প্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে অপ্রয়োজনীয় জিনিসের দিকে আমরা বেশি চলে গেছি। কম গুরুত্বপূর্ণ জিনিসকে বেশি গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ জিনিসকে কম গুরুত্ব দিয়ে গুরুত্বের বেদাতের মধ্যে লিপ্ত হয়ে গেছে। আর যারা জান্নাতি মানুষ, এদের বৈশিষ্ট্য হলো এরা ফরজ সালাতগুলোর ব্যাপারে হেফাজতকারী হয়, সংরক্ষণকারী হয়। আর দুইটা বৈশিষ্ট্য, আমরা পনেরোটা বৈশিষ্ট্য বলবো, বৈশিষ্ট্য কিন্তু আরো আছে অনেক, সেখান থেকে মাত্র পনেরোটা বলতেছি। এই পনেরোটা আমল করতে পারলে বাকিগুলো ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে জান্নাতি মানুষের জন্য। চোদ্দ নম্বর বৈশিষ্ট্য হলো মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এলেম অর্জন করার জন্য রাস্তা অতিক্রম করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাইতে হলে এলেম অন্বেষণ করতে হবে, এলেম লাগবে। এলেম ছাড়া কোনোদিন আমল সম্ভব না। আজকে আমাদের মুসলিম উম্মার সবচেয়ে বড় সমস্যা হলো এলেম নাই, দ্বীনের ব্যাপারে কোনো জ্ঞানে নাই। দুনিয়াবি ব্যাপারে বিশাল পণ্ডিত, অনেক কিছু জানে, দ্বীনের ব্যাপারে কিচ্ছু জানে না। না জেনে আবার পণ্ডিত সেজে বড় বড় কথাও বলে, কিন্তু দ্বীনের ব্যাপারে কোনো জ্ঞান নাই, কোনো খবরে রাখে না। জীবনে একটা কোরআনে কারিমের তাফসির পড়ে নাই, একটা হাদিস পড়ে নাই, কিছুই পড়ে নাই। না পড়ে ইসলামের ব্যাপারে সে বিশাল পণ্ডিত সেজে কথাবার্তা বলা শুরু করে। জান্নাতি মানুষের বৈশিষ্ট্য হলো এরা সবসময় এলেম অন্বেষণের জন্য সবসময় প্রচেষ্টায় থাকে, এলেম অন্বেষণের জন্য দূর দূরান্তেও যায়। আলহামদুলিল্লাহ এখানে অনেক ভাই এসছেন অনেক দূর দূরান্ত থেকে, অনেক বোনেরা আসছেন অনেক দূর দূরান্ত থেকে। কি জন্য আসছে? আমাদের চেহারা দেখার জন্য, এলেম অন্বেষণের জন্য। তাদের বাড়ির পাশে কি মসজিদ নাই? তো এখানে আসছেন কেন এত দূরে? এলেম অন্বেষণের জন্য, সহি দিন শিখার জন্য। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলছেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনাহু। এই এলেম হলো আল্লাহর দিন, আর এই দিন কার থেকে নিতেছ, কার থেকে শিখতেছ সেটা লক্ষ্য করো। যার তার থেকে দিন নেওয়া যাবে না, যার তার থেকে এলেম নেওয়া যাবে না। এলেম নিতে হলে যার থেকে এলেম নিব তার আকীদা কি, তার মানহাজ কি, সব জেনে শুনে তারপরে তার থেকে এলেম নিতে হবে। আর এই এলেম অন্বেষণের জন্য যত রাস্তা অতিক্রম করবে, যত দূর যাবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। পনেরো নম্বর জান্নাতি মানুষের বৈশিষ্ট্য, প্রতিদিন বারো রাকাত সুন্নত নামাজ আদায় করা।
সহিহ মুসলিমের সাতশত আঠাশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলিম যদি প্রতিদিন বারো রাকাত সুন্নত সালাত ফরজের বাহিরে আদায় করে, ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করেন। সুবহানাল্লাহ। এজন্য প্রতিদিন যত কষ্টই হোক এই বারো রাকাত, ফজরের দুই রাকাত, জোহরের ছয় রাকাত, আগে চার পরে দুই, ছয়, ছয় দুইয়ে আট, মাগরিবের দুই, এশার দুই, এই বারো রাকাত সুন্নত কোনো অবস্থায় ছেড়ে দিবেন না, প্রতিদিন আদায় করার চেষ্টা করবেন। এটা জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাতি মানুষ হওয়ার তৌফিক দান করুন, সবাইকে আসহাবুল জান্নাহ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।